আমি আজ জীবনের শেষ দিন দেখে নিয়েছিলাম, জীবনটা পুরো অন্ধকারই হয়ে গেছিল। কেন কি
হচ্ছে তোমরা
পর বাড়ি ফিরে গল্প না করে সবার সঙ্গে কথা না বলে ফোন ঘাঁটা হচ্ছে।
ঘোরাঘুরি কমপ্লিট করে আজকে বাড়িতে এসেছি, মানে বৃহস্পতিবার দিনই বাড়িতে এসেছি। সকাল সকাল চলে এসেছিলাম, স্কুল করে সোজা বাড়িতে এসেছি। এসে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধে দিতে বসছি। বেশ কয়েকদিন ঘোরাঘুরি হয়েছে তো ওর রেশটা এখনও আছে। এখন সন্ধেটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওপরে সন্ধে দেওয়া হয়ে গেছে, এবারে নিচে এসেছি নিচের তুলসী মঞ্চে সন্ধে দিতে। আর আজকে প্ল্যানিং আছে শাশুড়ি বৌমা দুজন মিলে পিঠে বানাবো, যেহেতু বৃহস্পতিবার। দেখা যাক কি হয়। যদিও আমি সন্ধে দেওয়ার পরে একটু রেস্ট নেব, কারণ ওই স্কুল থেকে এসে আমার ওরকম রেস্ট নেওয়া হয়নি, ঘুম ঘুম পাচ্ছিল। তো ওই আটটার দিকে নিচে নামবো মাকে বলেছি, তারপরে যদি সুযোগ হয় সময় হয় তখন সন্ধেটা দেবো। আমি কিন্তু বিয়ের আগে এই সন্ধে টন্ধে দিতাম না, মাই দিত। আর যেহেতু আমি সকালবেলা পুজো করার সময় পাই না, ওই জন্য সকালবেলার পুজোটা বেশিরভাগ আমার শ্বশুরমশাই দেন, না হলে শাশুড়ি মা দেন। কিন্তু সন্ধেবেলা সন্ধেটা আমি দিই, আমি থাকলে। আচ্ছা, তোমাদেরও নিশ্চয়ই বাড়িতে এরকম হয়, সন্ধেবেলা তুলসী মঞ্চে সন্ধে দাও, তারপরে আবার ঘরের ভেতরে সন্ধে দেওয়া হয়, নিশ্চয়ই তোমাদেরও এরকম হয়। আর কে কে বাড়িতে সন্ধে দাও অবশ্যই জানিও। বিয়ের আগে কিন্তু সত্যি আমি এতটা সন্ধে দিতাম না, তবে ভালো লাগে সারাদিনের পর সন্ধেবেলা একটু ভগবানের কাছে এসে বসতে খুবই ভালো লাগে। জানো, ঘুরে না আসতে আসতে আমার ননদ মানে পপির চিৎকার যে বৌদিভাই তুমি একদিন আমাদের বাড়িতে এসো, একদিন আমাদের বাড়িতে এসো। অ্যাকচুয়ালি ওর বাড়িতে গেছি অনেকবার, কিন্তু কোনো সময় রাত্রে থাকা হয়নি, একদিন এসে থাকো। আমি বললাম ঠিক আছে দাঁড়াও, এখন আমি একটু এসছি এখানে, দু তিন দিন থাকি, তারপর নয় একদিন গিয়ে তোমার বাড়িতে থাকবো। ওকে বলেছি, কথা দিয়েছি, দেখা যাক কবে যাই, একদিন গিয়ে ওর বাড়ি থেকে থেকে আসতে হবে। আর আজকে ফেরার সময় টুকটাক জিনিস কিনে এনেছিলাম। এই যে দেখো, যদি সন্ধেবেলা পিঠে করি, চালের গুঁড়ো, ওটস, কর্নফ্লেক্স, তারপরে চিড়ে ভাজা, এইরকম বিভিন্ন কিছু কিনে রেখেছিলাম। তো এরপরে উপরে গিয়ে একটু হেঁটে নিচ্ছি, যেটা আমি রেগুলার মেনটেন তো করি। এরপরে রেস্ট নিয়ে আটটার দিকে নিচে নেমেছি। মা মোটামুটি চালের গুঁড়ো দিয়ে সব কিছু বানিয়ে, নারকেল টারকেল সব বানিয়ে রেখেছে। এবারে মেন পিঠেটা বানাতে বসছি। আর যদিও আমি না এই গোলটা যে হাতে করছি দেখতে পাচ্ছ, ওটাই করতে পারি না। ওটা কিন্তু মা করে দিলে আমি বলেছি তুমি করে দাও, আমি তারপরে পিঠেটা নারকেল ঢুকিয়ে পিঠেটা বানিয়ে দিতে পারবো। মোটামুটি ভালোই হয়, খুব খারাপ যে করতে পারি তা নয়, বাট এই গোলটা একদমই পারি না। তো বসে বসে বলছি যে আমাকে একটু শিখিয়ে দাও, আর তার সঙ্গে বলছি তুমি আমার ইউটিউব পরিবার, ফেসবুক পরিবার, বন্ধুদেরকেও শিখিয়ে দাও যারা পারে না। তো মা এখন কিন্তু ক্যামেরার সামনে একদম একদম স্মার্ট হয়ে গেছে, আর কোনো ব্যাপার নেই, ইজিলি থাকে। এইটা আমার বেশ ভালো লাগে। তো এমনি আমি জানি এই ভিডিও করা নিয়ে কিন্তু অনেকে শ্বশুরবাড়িতে অনেক কিছুই প্রবলেম হয় এবং অনেকের বাড়িতেও হয়তো হয়। টাচউড আমার শ্বশুরবাড়ি সত্যি অনেক ভালো, আমি যেটা ভালোবাসি ওটাতে ভীষণ সাপোর্ট করে এবং ইজিলি ক্যামেরার সামনে আসেও। শুধু আমার শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়ি নয়, আমার জায়েরাও ভীষণই ভালো, ওরাও সবসময় আমাকে সাপোর্ট করে, কোনো দিন ওরকম না যে কেন কী জন্য কিছুই বলে না। আবার আমি জানি অনেক ফ্যামিলিতে অনেক ছোটো মেন্টালিটিও দেখা যায়, বাড়ির বউ কেন ভিডিও করবে, কেন নাচ করবে, এইসব নিয়ে অনেক অনেক কিছুই হয়। কিন্তু সেখানে আমি ছোটো থেকেই নাচ করি এবং বিয়ের পরে অনেক স্টেজ প্রোগ্রামও করেছি। যদিও এখন ব্যস্ততার জন্য কমিয়ে দিয়েছি, হলেও আমি বিয়ের পরে পরে অনেক স্টেজ প্রোগ্রাম করেছি। কিন্তু সেখানে আমার শাশুড়ি মায়ের অনেকটাই সাপোর্ট। হ্যাঁ, ছোটো থেকে নাচ শিখেছো, কেন নাচ করবে না? বা এটাও বলে যে সবসময় একটু ভিডিও করছো করো, সবসময় নিজের জায়গা, নিজের পজিশান সব কিছু বুঝে ভিডিওটা করবে। জানো এখনও অনেক জায়গায় দেখি এই দু হাজার চব্বিশে এসেও বাড়ির বউদের আলাদা করে কোনো স্বাধীনতা ওরকম দরকার নেই, বাড়ির বউ এটা কেন করবে, ওটা কেন করবে, এখনও এরকম মেন্টালিটি আমি প্রচুর দেখেছি। যাই হোক, ওসব আর নিয়ে কিছু তো করার নেই, সব মানুষ পৃথিবীতে সমান হয় না। তো এদিকে আমার দেখো পিঠে বানানো রেডি হয়ে গেছে। আরেকটা কথা কি বলো তো, আমি ভিডিও করি যাই করি, তোমরা হয়তো আমার ডেলি যারা ভ্লগ দেখো জানো, আমি ভিডিও করি আমার ভালো লাগে ওই জন্য করি, কিন্তু তার জন্য কিন্তু একদিনও আমার সংসারে কোনো এফেক্ট আমি পড়তে দিই না। তার জন্য আমি আমার সংসারে রান্না বান্না বা সব যেগুলো দায় দায়িত্ব পালন করার কথা ওগুলো করি না, ওটা আসলে আমার পরিবারের কেউ বলতে পারবে না। যেটা আমি পার্সোনালি মনে করি আমার ভালো লাগার জন্য আমার সংসারে ক্ষতি হবে, ওটা যেন কোনো দিন না হয়। দেখো পিঠে কিন্তু আমি ভাপে দিয়েও দিলাম।
আমি তো প্রথমবার পিঠে বানাচ্ছি, মানে এখানে মা আর আমি দুজন মিলে প্রথমবার, তো ভয় ভয় করছি ঠিকঠাক হবে কি হবে না। তো চলো দেখি।
পিঠে কিন্তু হয়েছে,
হয়ে গেছে। এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেছ? যেটা সেটা ধবধবে সাদা, এটা কালার চেঞ্জ হয়ে গেছে।
কালার চেঞ্জ হয়ে গেলে বুঝতে পারবো যে পিঠেটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, এটা হয়ে গেছে।
ফার্স্ট ট্রাই করাবো বাবাকে দিয়ে। কই বাবার বাটিটা দাও,
হুম,
বাবাকে দিয়ে।
বলতে পারো আমি জীবনের প্রথমবার এরকমভাবে পিঠে বানাচ্ছি। আমার কাঁথিতে কেন বাড়িতে অনেকবারই হয়েছে, বাট আমি অতটা মেন রোল নেই না, যেটা এখানে মানে নিজের হাতে পিঠে বানালাম, আবার এখানে ভাপে দিলাম, মা হেল্প করেছে হলেও এরকমভাবে আমি এতটা কোনোদিনও করি না।
পিঠে হচ্ছে, তোমরা
এখন
খেতে এসো।
খেতে এসো,
খেতে এসো বলবো না, তোমরা তো এত দূর থেকে আসতে তো পারবে না।
কি বলো,
অ্যাড্রেসটা দিয়ে দাও, তোমাদের দাদাভাই দিয়ে দেবে, তোমাদের বাড়িতে বাড়িতে পাঠিয়ে দেবে।
পিঠে পুলি হচ্ছে, পিঠে পুলি উৎসব করছে।
উৎসব হচ্ছে দেখো, তাও বলো পিঠে পিঠে করছি, তার জন্য কিন্তু আলাদা করে আবার ভাতও করতে হচ্ছে, এগুলো খাবে না রাত্রে। কষ্ট তো কোনো অংশে কম করলে না।
সবাই যদি খেত তাহলে পিঠে হয়ে যেত, কিন্তু ভাত হতো না।
হুম,
খেয়ে তো ভাত করতে হবে।
ভাতও হচ্ছে।
প্রথমবারে যখন দেখলাম পিঠেটা বেশ ভালো হয়েছে, সত্যি বলতে খুবই আনন্দ হয়েছিল।
থাও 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 থাও।
সারাদিন পর বাড়ি ফিরে গল্প না করে সবার সঙ্গে কথা না বলে ফোন ঘাঁটা হচ্ছে।
সন্ধেবেলা থেকে যখন থেকে এসছে ফোন নিয়ে বসে আছে, ফোনে ভিডিও দেখছে। এত রাগ ধরছিল, এতই রাগ উঠছিল, ওকে বলছি তুমি কী মনে করেছো, এত কেন ফোন দেখছো? তো যাই হোক, পিঠে হোক যাই হোক, কিন্তু আমার বাড়িতে ভাত হবেই হবে, হবেই হবে। তো আলাদা করে ভাত বসিয়েছি, আর একটু মাছ ছিল, মাছের ঝাল করে দিয়েছি।
আমি একটা এক্ষুনি ভুল করে ফেলেছি, সেটা হলো ওপাশে তো পিঠে করছি, তারপরে ভাতটা রাইস কুকারে চাল টাল ধুয়ে রেখে দিয়েছি, সুইচ দিয়ে দিয়েছি। আমি জানি ভাত হয়ে গেছে, এক্ষুনি তোমার দাদাভাই আর বাবাকে খেতে দেবো। ভাত যখন দিয়ে দেখি আমি মেন যে রাইস কুকারের সুইচটা ওটাই দিইনি। এত খারাপ লাগছে ওদের, খিদাও পেয়ে মানে খিদেও পেয়ে গেছে ওদের, মানে ভীষণই খারাপ লাগছিলো, বাট কিছু করার নেই। তাড়াতাড়ি করে আমি আবার চালটা নিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম আর কি। আর রাইস কুকারে দিয়ে রেখেছি, আমি জানি হয়ে গেছে। আসলে এদিক ওদিক এদিক ওদিক করছি তো ওই জন্য এই ব্যাপারটা ঘটলো। আর এদিকে মাছের ঝাল হচ্ছে।
মাছের ঝালটা হয়ে গেছে। আমি জানি যে ভাতটা বেড়ে দিয়ে মাছের ঝালটা হয়ে গেছে, গরম গরম দিয়ে দেবো। এই ব্যাপারটা যে হবে বুঝতে পারিনি। উফ, শুধু ফোন, শুধু ফোন, শুধু ফোন। আমাদের বাড়িতে একটা ব্যাপার আছে, মানে এইসব ব্যাপারগুলোতে কোনোদিন কোনো বিরক্ত না। আবার আসতে গিয়ে করে গিয়ে বাবা শুয়ে গেল, কিছুই বললো না। তোমার দাদাভাই গিয়ে বসে থাকলো, মানে ওই ব্যাপারটা নিয়ে কেন হলো না, কী ব্যাপার, আমার নিজেরই খারাপ লাগছিলো। দুজন গিয়ে আস্তে করে শুয়ে গেল। কিন্তু এখন দশটা বাজে, দেখাচ্ছি কটা বাজে। এই যে সকালবেলা উঠেছি, এখনও অবধি আমার রেস্ট নেওয়া হয়নি, সেই সকাল থেকে চলছে। বুঝলো না কেউ, বুঝলো না সে যে আমার ময়ূর। ভাতটা হয়ে যাও, হয়ে যাও, হয়ে যাও তাড়াতাড়ি। মাছের ঝোল তো হয়ে গেছে, এদিকে পিঠে হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই ব্যাপারটা আমার কাকিদের মানে কষাইয়ের ঘরের মতো। সন্ধেবেলা থেকে দুষ্টুমা মা তারা সবাই আলোচনা হয়ে গেল আজকে পিঠে খাবো, ভাতটা আর করতে হবে না। এটা কষাইয়ের কথাটা বলছি, ভাতটা কিচ্ছু করতে হবে না, পিঠেই খাওয়া হয়ে যাবে। ঠিক পিঠেটা হয়ে গেল নটার দিকে। আমার মা আর দুষ্টুমা যে কেউ একজন আস্তে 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 গিয়ে ভাত বসিয়ে দেবে। যারা যারা আমরা ভাত খাবো না বলছিলাম সবাই ওই ভাত, কিছু না হোক আলু মাখা ভাত হলেও একটা হবেই। প্রথম দিকে পিঠে খাওয়া হবে, ঠিক খাবার আগে আলু মাখা ভাত হলেও খাওয়া হবে। এরকম ব্যাপার তোমাদের কারোর ফ্যামিলিতে এরকম হয় নাকি জানিও। ভাত চাই চাই, ভাত ছাড়া আমাদের বাড়িতে রাতে হোক দুপুরে হোক ভাত ভাত ভাত। আর আমার মা তো মনে করে যে আমি যদি ওটস খাই, আমি কেন শুনলাম যদি ওটস বা অন্য কিছু খাই তাহলে ওটা খাওয়ার নয়, যদি এত খাই তাও খাও, ভাত খাইনি মানে আমাদের কিছুই খাওয়া হয়নি।
খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ডিনার সেরে দুজন এখন একটু বসছি।
আচ্ছা, আজকে সন্ধেবেলা তোমাদের দাদাভাই এসছে দেখেছো? তখন থেকে ওকে আদার্স অন্য কোনো রূপে দেখেছো? শুধু মোবাইল মোবাইল মোবাইল, ওকে আর অন্য কোনো কাজে কোথাও দেখা যাচ্ছে না। এত মোবাইল কেন গো, কেন? এখন কটা বাজে দেখো, এখনও আমাদের কোনো ঘুম টুম কিছু নেই, এগারোটা চৌত্রিশ বাজে, এইসব হচ্ছে।
সারাদিন পর এই সময় হলো নিজেকে একটু সময় দেওয়ার। আজকে একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি সবাই বলে যে এরকম ভোরবেলার কোনো স্বপ্ন কিছু দেখলে শেয়ার করে দিতে হয়। আজকে ভোরবেলা এমন একটি স্বপ্ন দেখেছি, অন গড বলছি, জীবনে আমি সব হারিয়ে ফেলেছিলাম, জীবনটাই পুরো অন্ধকারই দেখছিলাম বলতে পারো।
রীতিমতো আজকে সারা দিনটা ওই স্বপ্নের কথাটা ভেবেছি, হাত পা ভয় কাঁপছিল। এখনও বলতে পারো আমার বুকের ভেতরটা কেমন হচ্ছে ভয়ে। স্বপ্নটা বলে দিই, সবাই বলে বলে দিতে হয়। স্বপ্নটা এমন, হঠাৎ আমার কাছে একটা ফোন আসে, ফোন করে কেউ একটা বলে যে জয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে আমি এটা যে তোমাদেরকে বলছি কি হচ্ছে আমার ভেতরে, মানে স্বপ্নের মধ্যে এমনই হয়েছে, এতই কান্নাকাটি করেছি, এতই মানে বলতে পারো পুরো পাগল হয়ে যাচ্ছিলাম, চিৎকার করছিলাম, মানে সিরিয়াসলি কাঁদছিলাম। কিছুক্ষণ পর যখন আমার ঘুমটা ভাঙে, ওটা তখনও বুঝতে পারছি না যে ওটা সত্যি নয়, ওটা স্বপ্ন ছিল। মানে আমি বলছি তো, জীবনের ওই পাঁচ ছ মিনিট আমি আমার লাইফের শেষ দেখেনিয়েছি।
ওকে
এছাড়া যে আমার জীবনটা কি হতে পারে। আজকে বৃহস্পতিবার ছিল, যদিও আজকে আমি আসতাম না, শুধুমাত্র বলতে পারো স্বপ্নটার জন্যই আমি মানে সারাদিন এমন হচ্ছিল কখন গিয়ে দেখা করব, ওই স্বপ্নটার জন্যই আমি আজকে মেন বাড়ি চলে এসেছি।
এই সময় হলো নিজেকে একটু টাইম দেওয়ার। আর এই জন্যই বলি একদম যারা বিয়ে থা করন করনি বিয়ে করার নামও করবে না, নিজের জন্য সময় বের করা খুবই কষ্ট। তো যাই হোক, বেশি বকবক করবো না, অনেক রাত হয়ে গেছে, মানে অলরেডি বারোটা বেজে গেছে। এরপরে আরও এডিট করবো, তারপরে ঘুম, আবার সকাল থেকে উঠলে সেই একই যুদ্ধ শুরু হয়ে গেল। তো যাই হোক, এখন আসছি, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করছি কাল তোমাদের সঙ্গে নতুন একটি ভালো ব্লগ শেয়ার করতে পারবো। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো। যারা নতুন আছো এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please do subscribe, like, comment and share. Tata, bye, good night. কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।